ও গো নবী তুমি কমলিওয়ালা, ও গো নবী তুমি কমলিওয়ালা, তোমারি প্রেমে জগৎ জ্বালা, তোমারি প্রেমে জগৎ জ্বালা। ও গো নবী তুমি কমলিওয়ালা, ও গো নবী তুমি কমলিওয়ালা, তোমারি প্রেমে জগৎ জ্বালা, তোমারি প্রেমে জগৎ জ্বালা। শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মুহাম্মদ রাসূল। আকাশে পাখি ওরে তোমার দরুদ পড়ে, তুমি মদিনার বুলবুল। শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মুহাম্মদ রাসূল। আকাশে পাখি ওরে তোমার দরুদ পড়ে, তুমি মদিনার বুলবুল। তোমার প্রেমে দিল যে দিওয়ানা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা, গাইছে মন সাল্লি আলা। ও গো নবী তুমি কমলিওয়ালা, ও গো নবী তুমি কমলিওয়ালা, তোমার প্রেমে জগৎ জ্বালা, তোমার প্রেমে জগৎ জ্বালা। ও গো নবী তুমি কমলিওয়ালা, ও গো নবী তুমি কমলিওয়ালা, তোমার প্রেমে জগৎ জ্বালা, তোমার প্রেমে জগৎ জ্বালা। খুঁজেছি তোমায়, বুঝেছি তোমায়, তোমায় আমি ভালোবেসেছি। সব কিছু ছাড়ি শুধুই তোমারি দেখানো পথে এসেছি। খুঁজেছি তোমায়, বুঝেছি তোমায়, তোমায় আমি ভালোবেসেছি। সব কিছু ছাড়ি শুধুই তোমারি দেখানো পথে এসেছি। একবার দেখা দাও।